নমস্কার, দেখছেন news18 Bangla, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ। যে খবরের শুরুতেই চোখ রাখবো, কোথাও মাঝারি তো কোথাও ভারী। সকাল থেকে kolkata সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি, জোড়া মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের জের, আর তার জেরেই বাড়বে বৃষ্টির পরিমাণ। গত রাত থেকে লাগাতার বৃষ্টিতে ইতিমধ্যেই জলমগ্ন শহরের বিভিন্ন অংশ। অফিস টাইমে আজ চরম দুর্ভোগে পড়েন শহরের বিভিন্ন প্রান্তে মানুষ। উত্তর kolkata থেকে দক্ষিণ kolkata জল যন্ত্রণার ছবিটা ছিল একই রকম। গতকাল রাত 10টা থেকে আজ 6টা পর্যন্ত kolkata র বিভিন্ন এলাকাতে ব্যাপক বৃষ্টি হয়েছে, তারই পরিমাণ দেখতে পাচ্ছেন আপনারা। শুধুমাত্র উত্তর kolkata তে গত রাতে বৃষ্টি হয়েছে 100 মিলিমিটারেরও বেশি। দেখছেন এই মুহূর্তে শহরের চারটি ছবি, একদিকে ভিআইপি রোড হলদিরাম, অন্যদিকে sector 5 Salt Lake, Mahatma Gandhi road এবং ঠনঠনিয়ার ছবি। ঠনঠনিয়া বা মহাত্মা গান্ধী রোডের মতো এলাকা যেখানে পরিচিতি রয়েছে চিরাচরিতভাবে জল জমার, তাছাড়াও শহরের বিভিন্ন এলাকায় প্রায় গোটা শহরেরই সমস্ত রাস্তা জলমগ্ন, কম বেশি জলমগ্ন, এবং তার ফলে চূড়ান্ত দুর্ভোগের মুখে পড়েন অফিস যাত্রীরা। সেক্টর 5 বা সল্টলেকের তথ্য প্রযুক্তি ক্ষেত্রের কর্মীরা সবথেকে বেশি করে অসুবিধার মধ্যে পড়েন। নাইট শিফট সেরে বেরোনোর সময় তারা যেমন অসুবিধায় পড়েছেন, তেমনি মর্নিং শিফটে কাজে যোগ দিতে আসারা দেখেছেন রাস্তার দুপার জল থই থই। কথা বলবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহার সঙ্গে। বিশ্বজিৎ, এই জল যন্ত্রণা তা কি কমতে পারে? মানে বৃষ্টিকে আর কমার সম্ভাবনা রয়েছে? আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে?
দেখো, আজ যে ভারী বৃষ্টি হবে পূর্বাভাস দিয়েছিল গতকালই আলিপুর আবহাওয়া দপ্তর, যে মৌসুমী অক্ষরেখা, জোড়া মৌসুমী অক্ষরেখা রয়েছে, একই সঙ্গে বাংলাদেশে যে ঘূর্ণাবর্ত রয়েছে এর জেরে আজকে দুপুরের পর থেকে বৃষ্টি আরো বাড়বে। এবং কিছুক্ষণ আগেও আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে তাতেও বলা হচ্ছে যে আগামী 3 ঘন্টা সমস্ত জেলা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই এক নাগাড়ে বৃষ্টি হবে এবং kolkata এবং উপকূলের জেলাগুলি, এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। আমরা দেখেছি গতকাল রাত থেকে মানিকতলা, উল্টোডাঙ্গা সহ উত্তর kolkata র বেশ কিছু এলাকায় কিন্তু 100 মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে, যদিও দক্ষিণের দিকে আলিপুর বা বেহালার দিকে 30-40 মিলিমিটার বৃষ্টি হয়েছে। অর্থাৎ উত্তর kolkata কিন্তু কার্যত গতকাল রাত থেকে যে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে এবং ভারী বৃষ্টি হয়েছে, তার ফলে বিভিন্ন জায়গায় কিন্তু জল জমে গেছে। এবং একই সঙ্গে যে kolkata লাগোয়া যে উত্তর 24 পরগনার জেলাগুলি, অর্থাৎ দমদম, যে সল্টলেক সহ যে এলাকা, সেই এলাকাতেও কিন্তু এই ভারী বৃষ্টির ফলে জল জমে গেছে এবং আজ যে বেলা যত বাড়বে তত কিন্তু এই বৃষ্টি Kolkata এবং দুই 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর এতে কিন্তু বৃষ্টি আরো বাড়বে। আজ এই ভোগান্তি কিন্তু চলবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অনির্বাণ,
সেক্ষেত্রে বিশ্বজিৎ, যেহেতু তুমি কর্পোরেশনও কভার করো, সেই জায়গা থেকে জানতে চাইবো বিশেষ করে Kolkata পুরসভার এলাকাগুলিতে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? ইতিমধ্যেই জমা জলে যথেষ্ট দুর্ভোগ ভোগ করেছেন অফিস যাত্রীরা, কিন্তু তুমি যে কথা বলছো রেকর্ড বৃষ্টি হয়েছে এবং আজকে সন্ধ্যের পর থেকে আরো বৃষ্টির পরিমাণ বাড়ার কথা, কোনো সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে কি পুরসভা?
দেখো, রাতভর বৃষ্টি হলে যে সমস্যাটা হয়, সকালের দিকে জোয়ারের কারণে যে লক গেট গুলো সেগুলো বন্ধ থাকে এবং তার ফলেই দুপুর পর্যন্ত পেরিয়ে যায় এই জল নামতে। কিন্তু যেভাবে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে তাতে এই জল আবারও যে জোয়ার যখন আসবে আবার বেলার দিকে, সেই সময়েও কিন্তু এই সমস্যাটা হবে। অর্থাৎ এই জল নামার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ। এবং যদিও Kolkata পুরসভার পক্ষ থেকে পাম্প লাগিয়ে, অতিরিক্ত পাম্প লাগিয়ে এই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু বেশ কিছু জায়গায় এখনো জল দাঁড়িয়ে আছে। তবে এভাবে এক নাগাড়ে বৃষ্টি হলে কিন্তু পুরসভার পক্ষেও এই ধরনের জল সমস্যার সমাধান দ্রুত করা খুব চাপের বিষয় হয়ে দাঁড়াবে। অনির্বাণ।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা আমাদের জানাচ্ছিলেন একদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, অন্যদিকে যে সমস্যার মধ্যে পড়েছে Kolkata পুরসভা। গত রাত থেকে লাগাতার বৃষ্টি, আজ সন্ধ্যের পরে সে বৃষ্টির পরিমাণ আরো বারবার কথা জানিয়েছে, পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে গঙ্গায় জোয়ার এবং জোয়ারের সময় গঙ্গা জলে টইটুম্বুর থাকে। এছাড়াও গত রাত থেকে টানা বৃষ্টিতে গঙ্গাতে জল বেড়েছে। এই অবস্থায় শহরের বিভিন্ন অংশে জমে থাকা জল বার করা পুরসভার কাছে রীতিমতো চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। বৃষ্টির জেরে জল থই থই বিমানবন্দর থানা, লকআপ থেকে আইসির ঘর সর্বত্রই জল ঢুকে গিয়েছে। কথা বলবো আমাদের প্রতিনিধি অনুপ চক্রবর্তীর সঙ্গে। অনুপ, কি পরিস্থিতি বিমানবন্দর থানায়?
দেখো যে রাতভর বৃষ্টি, সেই রাতভর বৃষ্টির কারণে বিমানবন্দর যে থানা, সেই বিমানবন্দর থানায় কিন্তু এক হাঁটু সমান জল। ফলে যে ডিউটি অফিসার ডিউটি করছে টেবিলে, সেখানে যেমন জল ঢুকে, তার পাশাপাশি যে এয়ারপোর্ট থানার আইসি তার ঘরেও কিন্তু এক হাঁটু সমান জল। ফলে তার মধ্যেই পুলিশ কর্মী যারা রাস্তা থেকে ডিউটি করতে হচ্ছে এবং যে সমস্ত যারা কোনো অভিযোগ করতে আসে তাদেরকে জল ডিঙিয়ে কিন্তু থানার মধ্যে প্রবেশ করতে হচ্ছে এবং যে থানায় যে অভিযুক্ত আসামি যারা আছে তাদেরকে কিন্তু থানা থেকে অন্য জায়গায় বের করে নিয়ে যাওয়া হচ্ছে। ফলে এই চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ কর্মী, তার মধ্যে তাদের যেমন ডিউটি করতে হচ্ছে, তার পাশাপাশি এখনো পর্যন্ত এয়ারপোর্ট অথরিটিকে সমস্ত ব্যাপার জানানো ছিল পুলিশের পক্ষ থেকে, কিন্তু কোনো রকম হস্তক্ষেপ এয়ারপোর্ট অথরিটি করেনি বা কোনো অভিযোগ যেগুলো করে সেগুলো ব্যবস্থা নেয়নি। ইতিমধ্যেই এয়ারপোর্ট থানায় কিন্তু ফায়ার ব্রিগেডের খবর দেয়, ফায়ার ব্রিগেডের ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে এসেছে এবং এখান থেকে জল সরানোর কাজ চলছে। তার পাশাপাশি বিমানবন্দরে যে বিমান চলাচলের সমস্যা হয়েছে, সব মিলিয়ে কিন্তু সব জায়গায় ওটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। সব মিলিয়ে 12টা বিমান কিন্তু উঠতে দেরি হয়েছে এবং 16টা বিমান তার নামতে বিমানবন্দরে এখনো পর্যন্ত দেরি হচ্ছে। এক জল জমে যাওয়ার কারণে রানওয়েতে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে জল জমেনি, সেই কারণে বিমান চলাচল করতে কিন্তু সমস্যা হচ্ছে বিমান ওঠানামা করাতেও।
ধন্যবাদ অনুপ। আমরা কথা বলছিলাম প্রতিনিধি অনুপ চক্রবর্তীর সঙ্গে।
একদিকে জমা জল, রাস্তা পেরোতে গিয়ে অথবা রাস্তায় নেমে রীতিমতো দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ, অন্যদিকে জল জমে রীতিমতো শ্লথ হয়েছে যানবাহনের গতি। অত্যন্ত ধীরে যান চলাচল করছে, কোথাও কোথাও সম্পূর্ণ থেমে গেছে যানবাহন, যার ফলে লম্বা জ্যামের ছবি দেখা গিয়েছে শহরের বিভিন্ন অংশে। সেন্ট্রাল অ্যাভিনিউ, ধর্মতলা বা মোহাম্মদ আলী পার্ক সর্বত্রই যানবাহনের গতি ছিল যথেষ্ট কম এবং জমা জলের জন্যই এই বাড়তি দুর্ভোগ। কলকাতার বিভিন্ন রাস্তায় জমা জলের ছবি। গত রাত থেকে লাগাতার বৃষ্টিতে বিভিন্ন রাস্তায় জল জমেছে। পথ চলতি মানুষ যতটা সমস্যায় পড়েছেন, তেমনি অফিস কাছারিতে যারা বেরিয়েছেন তারা কোনো মতে বাসে বা গাড়িতে উঠেও দুর্ভোগের হাত থেকে রেহাই পাননি। তার কারণ তারপরে গাড়ির চাকা গড়িয়েছে অত্যন্ত ধীর গতিতে। লালবাজার কন্ট্রোল রুম থেকে ট্রাফিক সার্জেন্ট SB Chakraborty আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। নমস্কার মিস্টার চক্রবর্তী, জানতে চাইবো আপনার কাছ থেকে এই মুহূর্তে ট্রাফিকের আপডেট।
এই মুহূর্তে ট্রাফিকের আপডেট বলতে সেকেন্ড হুগলি ব্রিজে একটা কন্টেনার খারাপ হয়েছিল, সেটা আমরা সরাতে পেরেছি। এখন মুভমেন্টটা স্বাভাবিক হয়েছে, তবে টেলাপটা কিছুটা রয়েছে। এছাড়া আর যে সমস্ত জায়গায় জল রয়েছে সেইগুলো রয়েছে, তার জন্য মুভমেন্ট একটু স্লো আছে। যেমন আন্ডারপাসগুলোতে সবই জল রয়েছে, সেন্ট্রাল এভিনিউতে জল আছে, তবে রিমার্কেবল টেল আপ সেন্ট্রাল এভিনিউর দিকে সেরকম কিছু নেই, মুভমেন্টটা স্লো রয়েছে বৃষ্টির জন্য। আর বাইপাস এখনো ভালো আছে, মা ফ্লাইওভারও এখন ভালো আছে।
চিংড়িহাটা ফ্লাইওভারে যান চলাচল, বড় বাস উঠতে দেওয়া হচ্ছে না, ছোট যান চলাচল করছে, এরকম একটা খবর পাওয়া যাচ্ছে। আপনাদের কাছে কোনো কনফার্মেশন মিস্টার চক্রবর্তী?
না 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 না।
সার্বিকভাবে শহরের বাকি অংশের পরিস্থিতি কি ভালো?
হ্যাঁ, বাকি অংশের পরিস্থিতি ভালো। সেকেন্ড হুগলি ব্রিজে সকাল থেকে একটা স্টোন চিপস লোডেড ডাম্পার খারাপ হয়ে গেছিল, সেই জন্য যেখানে বাইফার্কেশনে রয়েছে সিটি বাউন্ড, ওখানে এক লাইনে গাড়িটা বেরোচ্ছিল, ওটাই সমস্যা হয়েছিল সেকেন্ড হুগলি ব্রিজে। ওটা জাস্ট সরেছে গাড়িটা, এখন গাড়িটা দু লাইনে বেরোচ্ছে। আশা করি কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক হয়ে যাবে।
মিস্টার চক্রবর্তী, ঠনঠনিয়া কালীবাড়ি, মহাত্মা গান্ধী রোডের মতো যে রাস্তাগুলি ট্র্যাডিশনালি জল জমে থাকে এবং গত রাতের পর থেকে আজকে নিশ্চয়ই পরিস্থিতি আরো খারাপ, সেখানে কি অবস্থা?
হ্যাঁ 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 হ্যাঁ, জল জমে আছে, ওখানে ট্রাফিকটা স্লো চলছে। ওখানে জল জমে আছে। আপনার আন্ডারপাসগুলো রয়েছে, সেন্ট্রাল এভিনিউ, ঠনঠনিয়া, তারপর হচ্ছে আপনার এদিকে আমহার্স্ট স্ট্রিট, এদিকে পোর্টের দিকেও জল আছে, সত্য ডাক্তার রোড, সিজিআর রোডে, ফ্যান্সি মার্কেটে ওখানে ওইগুলো জল রয়েছে।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলবার জন্য। লালবাজার ট্রাফিক কন্ট্রোল রুম থেকে ট্রাফিক সার্জেন্ট SB Chakraborty আমাদের সঙ্গে ছিলেন, ট্রাফিকের আপডেট জানাচ্ছিলেন। শহরের বিভিন্ন রাস্তাতেই জল রয়েছে এখনো পর্যন্ত, লাগাতার বৃষ্টির জেরে জল নামার সুযোগ কম এবং সেই জমা জলের জন্য একদিকে পথে নেমে যেমন দুর্ভোগ, তেমনি যানবাহন কোনো মতে ধরতে পারলেও, গাড়ি বা বাস তাতে উঠতে পারলেও কিন্তু দুর্ভোগের শেষ নেই মানুষের। তার কারণ এরপরে ট্রাফিক জ্যামের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে বহু সময়।
রাতভর নাগাড়ে বৃষ্টি, জল যন্ত্রণা। Kolkata থেকে সল্টলেক থেকে নিউ টাউন সর্বত্র প্রচুর পরিমাণে জল সমস্ত রাস্তায়, আর তার সঙ্গে পাল্লা দিয়ে ট্রাফিক জ্যাম। বিভিন্ন রাস্তাতে একদিকে যেমন জমা জল, তার সঙ্গে যেভাবে ট্রাফিক যানজট, তাতে কিন্তু নিত্যযাত্রীদের, অফিস যাত্রীদের চূড়ান্ত ভোগান্তির সম্মুখীন হতে হয়েছে। কারণ সেন্ট্রাল এভিনিউ থেকে শুরু করে Mahatma Gandhi road, college street, Bidhan Sarani, APC road, AJC Bose road থেকে শুরু করে একদিকে পাশাপাশি গড়িয়াহাট থেকে শুরু করে শ্যামবাজার, বিটি রোডের বিস্তীর্ণ অংশ, কাঁকুরগাছি, ফুলবাগান, ভিআইপি রোড, সর্বত্রই তীব্র ট্রাফিক যানজট। আর সেই যানজটের জেরে যারা নিত্যযাত্রী বা অফিস যাত্রী, তাদের কর্মক্ষেত্রে পৌঁছতে প্রচুর দেরি হয়েছে। কি একদিকে তো জল জমা, পাশাপাশি এই ট্রাফিক যানজট, কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, অসুবিধা হচ্ছে, আমার যাওয়া কাজে যাবো অসুবিধা হচ্ছে, অনেক অবস্থা খারাপ।
ট্রাফিকের অবস্থা তো খুব খারাপ।
আর সামনে আছে, যেতে পারছি হেঁটে, অফিস সামনে আছে, ছেলে স্কুলে অসুবিধা হচ্ছে, জল জমে আছে, কষ্ট করে নিয়ে রিক্সা করে নিয়ে গেলাম, 30 টাকা রিক্সা ভাড়া লাগলো।
আর এই যানজটের কারণে কিন্তু বহু পয়সা দিয়ে কাউকে রিক্সা করে বা কাউকে অটো রিক্সা করে বা অ্যাপ ক্যাবস ভাড়া করে তাদেরকে যেতে হচ্ছে। দাদা, কি সমস্যা হচ্ছে? একদিকে তো জল জমা, তার সঙ্গে তো এইরকম ট্রাফিক জ্যাম।
অসুবিধা নানা হচ্ছে, যাওয়া যাচ্ছে না, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
এখন আমাদের অফিসে প্রচণ্ড কাজ, জুলাই মাস তো অনেক দেরি হয়ে যাচ্ছে, আর বাসগুলো খুব ভিড়, আসা যাওয়ার মধ্যে খুব প্রবলেম হচ্ছে।
রাস্তায় বাসও কম নেমেছে, কিন্তু তাতে ট্রাফিক যানজট কিন্তু কমেনি। সমস্ত রাস্তাতেই কলকাতার বিস্তীর্ণ এলাকায় যেভাবে ট্রাফিক যানজট, তাতে কিন্তু সাধারণ মানুষ চূড়ান্ত সমস্যার সম্মুখীন হয়েছে। ক্যামেরায় শুভব্রত কুণ্ডুর সঙ্গে অভিজিৎ চন্দ্র, news18 Bangla, Kolkata. কি অবস্থায় পড়েছেন?
খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ আছে।
হ্যাঁ, কেন?
কেন কি এই শ্রাবণ মধ্যে আর কি জল আসবে, আর কি জল আর বেশি হয়ে যাচ্ছে Kolkata.
তো একটু বৃষ্টি হলেই জল জমে। এদিকে কলেজে আসি, বিদ্যাসাগর কলেজে আসতে প্রচণ্ড অসুবিধা হয়। ট্রাম একমাত্র তো, নাহলে তো বিবেকানন্দ রোড দিয়ে বাসগুলো বেঁকে যায়, একমাত্র ট্রামই ভরসা, কিন্তু ট্রাম তো এই বৃষ্টিতে চলবে না।
প্রতি বছরই আমার এইভাবেই আসতে হয়, এই একটু জলেই সামান্য বুঝে যায় যে এরকম হয়ে যাবে, ওই জন্য আমি শিয়ালদা থেকে প্যান্টটা গোটাতে গোটাতেই আসি।
এখান থেকে নেমে পুরো ড্রেস ফ্রেস সব ভিজে যাচ্ছে, কি করবো জানি না। এখন পুরো এইভাবেই বসে থাকতে হবে, 4 ঘন্টা আমাদের পরীক্ষা আছে, পুরো পরীক্ষা।
কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং উত্তরবঙ্গেও জলপাইগুড়িতে একই ছবি, যে ছবি আমরা আজ সকাল থেকে দেখিয়েছি আপনাদেরকে। পুরুলিয়া, বর্ধমানের কাটোয়া, পানিহাটি, উত্তর 24 পরগনা অথবা জলপাইগুড়ি, ধূপগুড়ির একই রকম ছবি। যদিও জলপাইগুড়িতে গত কদিনের লাগাতার গরমের যন্ত্রণা থেকে অনেকটাই রেহাই পেয়েছেন সাধারণ মানুষ, জলপাইগুড়ির বাসিন্দারা, কিন্তু পুরুলিয়া এবং কাটোয়াতে একই রকম ছবি। পানিহাটির ক্ষেত্রে জমা জলে দুর্ভোগ বেড়েছে মানুষের। পানিহাটিতেও জল জমে রাস্তায় যানবাহনের গতি কমেছে।